অনেকদিন এক মাসের উপরে এই খাবারগুলো প্রতিনিয়ত না খেলে মানুষ তাহলে আপনি না খাইয়া আছেন কি দেবরের সাথে যেগুলো এগুলো করা যায় নাকি অবশ্যই করা যাবে তুমি আবার ডাক্তার হয়ে আসো আমাকে সুস্থ করে দাও আসো না ঠিক আছে আসতেছি অপেক্ষা করেন আধা ঘন্টা অপেক্ষা করেন আমি আসতেছি হ্যালো আতে কোথায় তুমি বৌদি মই তো হলে যে আসতে যায় তুমি কোন থেকে কখন আসবা এইটা কলেজ থেকে আসবো 3টার দিকে। একটু আগে আসতে পারবা? কেন? আমার বিশেষ একটা কাজ ছিল। বিশেষ কাজ ছিল। আপনার কি বিশেষ কাজ করে দিতে হবে আপনাকে? اكيد আমার মোবাইলে এমবি শেষ হয়ে গেছে। আমাকে কিছু এমবি করতে হবে। আমাকে একটু হেল্প করবা ও এমবি লাগবে আপনার। হ্যাঁ اكيد আমারই মাত্র এমবি শেষ হয়ে গেল। আরে কি এইমতে ভাইয়ার সাথে কথা বল না কি দাদার লগে? হ্যাঁ তোমার ভাইয়ের সব সবসময় ভিডিও কল আর কথা বলি মেসেঞ্জারে কথা বলি তাও আসো না কলেজ থেকে আসে আমার মোবাইলে কিছু এমবি পড়ে দাও কলেজ থেকে আসতে কেন ওই দিন থেকে আপনার ফোনে এমবি ফাটাই দে জি বলতেছি এখান থেকে তোমাকে ফোনে এমবি ফাটাই দেব রে না এখান থেকে তুমি নিতে পারবা তোমার মোবাইলে আছে এই তো কলেজের বাইরে তো আছে যে ফ্ল্যাগজি তখন ওখান থেকে যদি এমবি ফাটাক আপনাকে থাকে হবে না নে হ্যাঁ এমবি পাঠালে হবে তারপরে তোমার কখন ক্লাস ছুটি হবে সেটা বলো নম তো 3টার দিকে কলেজ শেষ হয়ে যাবে। ও হুম তোমার সঙ্গে আমার রিয়েলি ভাবে কিছু কথা আছে আর। দেখা করতে পারবা? হুম দেখা করতে হলে কি দিবেন? দেখা করতে কি দিব তুমি একবার আসো না তোমার বউ তোমার জন্য কি দিব। তুমি আসলেই তো বুঝতে পারবা। আসবে না আসলে কি দিবেন মুখ করে কোন তাসব কইরনি। হুম কি দিব এটা তো মুখে বলতে পারবা না তুমি আসলে দেখতে পারবা তোমার জন্য অনেক কিছু সারপ্রাইজ আছে। তুমি কি আমার সঙ্গে কোনো কথা বলো না খবর রাখো না বাইর আশপাশে ঘুর করো আমি যখন ছাদে থাকি কাপড়চুল লাটতে যাই বিকেলে ঘুরে বেড়াই তখন দেখি ঘাসের নিচে বসে বসে আমার দিকে তাকাই থাকো ফলো করো কেন এরকম করো কেন কিন্তু কথা বলো না কেন তাকায় থাকে দিকে তাকায় কেন তুমি আমার দেবো তুমি টাকা কেন তুমি আরো কিছু করতে পারো কিন্তু আমার কাছে এসো না কেন কথা বলো না কেন রাস্তা সাতে কথা বলতে গেলে তো ঝামেলা হবে না কেন কেন আসি? আসলেই সুন্দর তাই তাকায়া তাকায়া দেখি এখন কাছে গেলেই তো সমস্যা বুঝেন না নে আরে পাগল কোনো সমস্যা নাই একবার আসো না আমরা সরাসরি কথা বলি দেখবে অনেক ভালো লাগবে তা আপনার কাছে গেলে কি মুখ খাই হন তুমি আমার দেবো তোমার কি লাগবে বলো আমার কাছে কি নাই তুমি যা চাইবা তাই আমি দেবো তোমাকে মোর তো অনেক কিছু লাগে অনেক কিছু প্রয়োজন ভালো না তুই একটা নাম বল দেখি তোমার জন্য কিছু করতে পারি নাকি তুমি আমার 5টা 10টা না একটা দেব হুম মুকে লাগবে কি আপনাকে কবনে আমি আপনি কি বুঝেন না সব কিছুকে বলা লাগে কিছু বোঝেন না তাহলে আমি সবকিছু বুঝি আর আমি সবকিছু তোমাকে দিতে চাই আমার কাছে আসতে হবে আশ্চর্যের বলতে নাই পারলে সমস্যা নেই তুমি আসো কি কিছু খাইবা যা কিছু দেখবা যেখানে যেতে চাও আমি সবকিছু করব তোমার জন্য আমার মনেই দ্বার খোলা থাকেন হ্যাঁ তোমার দাদা বাড়িতে থাকে না একে একে আমার ভালো লাগে না আর এত সুন্দর স্মার্ট আমার দেবরটা শুধু বাড়ির পাশে ঘুর ঘুর করে আর আমার দিকে তাকাই থাকে আমি কি ঠিক থাকতে পারি বলো হুম শোনালে বৌরে হুম বলো হুম একটা কথা জিজ্ঞেস করবো আপনাকে হ্যাঁ বলো না আমি তো তোমাকে বলার জন্য সুযোগ করে দিয়েছি বলো হাসা হাসা উত্তর দেবেন হাসা দেবো কি মিথ্যা বলবো তুমি সেটা কিভাবে বুঝলা বলে দেখো না আপনার গাছের আপেল গুলো এত বড় হচ্ছে কিভাবে একটু বলেন

আমি কি তোমারে বলছি কখনো আমার একটা কিছু দিতে হবে তুমি আমার দাও তোমার কি লাগবে আমি তোমার বোধি এর দিশাটাকে পূরণ করতে না পারি আমি যে এটা না বুঝি তোমার চোখের ভাষা মনের ভাষা তাহলে আমি কিসের বোধি হলাম বলো হুম ওই যদি আপনার সাথে এসে দাদাজাগো করতে চাই ওগুলো যদি করে ওগুলো যদি আপনার কাছে আদদার করে তখন কি তারবেন না আসি তুমি কিছু কেন এগুলো কি মুখে বলতে হয় কখনো বলো কখন কি হয়ে যায় এটাকে কিউ বলতে পারে কারণ এই স্বামী স্ত্রী সম্পর্কটা ভালো লাগা ভালোবাসা থেকে যা কিছু হয় না মাঝে এগুলো কি মুখে স্বপ্ন বলা যায় কেন তুমি কি এগুলো করতে পারবা তোমার দাদার মতো এগুলো করতে পারবা তুমি কেন আমার দেখে কি আপনার কি কেমন মনে হয় আমি পারবো না তোমার দেখে মনে হয় তোমার অনেক কি একটা তোমার চোখ মুখ বলতো কি জন্য একটা খেতে চাচ্ছে এরকমই বোঝায় আর কি আসলে কাজে কতটা পারবে সেটা তো আমি জানি না আমি যদি আপনার সাথে ওটা চাই তাহলে আপনি কি দেবেন নাকি অবশ্যই দেবো দিও না কেন তুমি যদি কোনো কিছু করতে না করো আমি তোমাকে সবকিছু সшай দেবো সমস্যা কিন্তু তুমি আমার কাছে আসবে তাই না না আসলে আমি তোমাকে কিভাবে এর দেবো বলো না শাশুড়ি যে থাকে কোন কি কি ধরবো আমার শাশুড়িকে আমি ম্যানেজ করবো এগুলো তোমাকে ভাবতে হবে না এটা না এখন তুমি কখন আসবে সেটা বলো আমার মোবাইলে এমবি পাঠাই দিয়ে তুমি আমার কাছে চলে আসবে তুমি বিকালে আসিনি বিকালে আসতে হবে না এই রাতে আসতে হবে না তুমি না বিকেলে আসলে হবে না সন্ধ্যার পরে আসলে হবে সন্ধ্যার পরে আসতে পারবা আসতে পারবো না ফ্রেন্ড না তুমি আগে বলো আমার এমবি দেবে কিনা বলো না আমি কথা বলবো কিভাবে বলো আগে এমবি পাঠাতে হবে মোবাইল মোবাইলে এমবি শেষ হয়ে যাবে এমবি আমি ফালাছি পরে আসনা সাথে তো কথা বলছ সেটা তো ভালো লাগছে রে চাই তুমি এমবি তে পাঠিয়ে দিবা এর জন্য তোমাকে কি দিতে হবে সেই এগুলো বলো কি দিতে হবে আপনি কি দিতে চান এখন হ সোনালী বৌদি তুমি আমি যেহেতু তোমার কাছে উপকার পেয়েছি আমি যা চাইবো তাই দিব

এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন আপনি যে সরাসরি আজকে আমাকে এগুলো করার অফার দিবেন মই তো কখনো বুঝতেই না পারেছে আমি তো বুঝি দুজনের সম্পর্কের মধ্যে যে একজন তো আগে অফার দেয় তাই না দুজন তার একবারে অফার দেয় না আমি সেই অপরচুনিটি আমি তোমাকে দিলাম কারণ আমি তো মানুষ খুঁজে পাচ্ছিলাম না বিশ্বাসের জন্য যে আমার মোড়ে এমবি করে গেছে আমি কাকে বলবো দোকানটা অনেক দূরে এখন আমি যেতে পারছি না এই জন্য আমি ভেবে দিলাম যে তোমাকে কথাটা বললে কেমন হয় কারণ তুমি আমাকে অনেক ফলো করো এই সুযোগে আর কি কথাটা বললাম আপনি কতদিন হলো না আছেন দাদা আপনাকে ছেড়ে দূরে থাকে অনেক দিন প্রায় মাস হয়ে গেল এক মাস হয়ে মাসে আসে না হ্যাঁ তোমার দাদা এই মাসে আসে না আসার কথা ছিল কাজের অবস্থা মানে বেশি ভালো নাই সেই কারণে আসতে পারে না এক মাসের মধ্যে আপনার এরকম অবস্থা হয়ে গেছে আপনি খাওয়ার জন্য ব্যাকুল

তুমি সাঁতার কাটতে পারো না আমি তো পারি না তো আমি কখনো নো করেছি আর আপনি যদি না শেখেন তাহলে কিভাবে কাটবে না নদীর গভীরতা দেখে হলে সাঁতার কাটে কোন পায় না তখন যদি তুমি ভাইসে চলে যাও যদি ডুবে যাও তখন আপনি ধরে রাখবেন তাই তো আমাকে সব করতে হবে হুম ঠিক আছে আসো তোমাকে শেখাই দেব হুম তাই না হ্যাঁ হুম না তো আপনি যে আমাকে কথা বলবেন আমি কখনো ভাবতেই না পারি এটা আমার এই কথাগুলো শুনে অফারটা তোমাকে দিয়েছি কেমন লাগছে তোমার কি অনুভব হয়? মই আরোবা পসেতে এনে আপনাদের কাছে চলে এসেছি। এখন কেমন মনে হয় তোমার বলো তো এই কথা শুনেনার পরে? এখন তো অনেক ইচ্ছা হচ্ছে। তুমি কি এখনো কলেজে আছো না কলেজ থেকে বের হইছো? এখন যে কলেজের বাইরে বারান্দায় দাঁড়িয়ে আছি যে। হুম যত তাড়াতাড়ি সম্ভব চলে এসো। আজকে আজকে আসলেই দিবেন। হ্যাঁ আজকে আসলেই দেবেন। আমি জানি না তুমি যদি নিতে পারো তাহলে অবশ্যই নিবা আর আপেল গুলো তো অনেক সুন্দর ওগুলো তো খেতে হবে না অবশ্যই খাওয়ার জিনিসটা খাওয়াইতে হবে না খেলে তো সমস্যা দেখি তুমি কত কি করতে পারো আপেল বা কিভাবে কিভাবে খেলা করবা এগুলো তো আমি দেখব আপেলের দিকে আকর্ষণ বেশি ওদিকে আমি সব টাকা থাকি বেশি এটা কি করবা খাই আপেল শুধু খাইবা না নিয়ে যাইবা নিয়ে যাব বাসায় তাই ঠিক আছে তোমারে প্যাকেট করে পার্সেল করে দিয়ে দেব হম আপনি যদি ওগুলো করতে দেন বুঝেছেন তাহলে ভিডিও করবেন ভিডিও করে পরে ভিডিওটা আমি যখন ইচ্ছা হয় দেখাব ঠিক আছে তো তোমাকে পার্সেল করে ইয়ে করে পাঠিয়ে দেব তুমি সারাক্ষণ দেখবা তুমি আসি সরাসরি দেখবা ভিডিও কলে এইভাবে দেখাবো আগে আগে দেখালে কেমন হয় না বিষয়টা কেমন হবে ভালো হবে না ঠিক আছে যেটা ভালো হয় সেটাই করবো তুমি আগে আমাকে এমনি পাঠাও তারপরে প্রিয় দর্শক বড় বাইকে রেখে ছোট ভাইয়ের সঙ্গে প্রেমে মেতে উঠলেন তারই আপন বাপি যে বিষয়গুলা নিয়ে আজকে ফোন আপটা শুনতে পেলেন এই ফোন আপটা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন নতুন নতুন এমন ফোন আপগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটি ভালো লাইক দেবেন আজকে এই পর্যন্ত পরবর্তী আলাইকুম